আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। তা দর্শক, আমি বর্তমান অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। আর গাজীপুর থেকেই আপনাদের কিন্তু জানিয়ে দেব আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে। আর দর্শক, গতকালও কিন্তু আমি ছিলাম শ্যামবাজার লালকুঠির। তা আজকে কিন্তু আবার চলে এসেছি গাজীপুরে। তা আপনি কিন্তু দেখতে পাচ্ছেন গাজীপুরে ভালোই অনেক নতুন পেঁয়াজ কিন্তু আসতেছে। তা কৃষক ভাইদের কি অবস্থা সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। আর এখানে যে যারা আছে তাদের সাথে কথা বলবো, কথা বলে জানবো তাদের কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
ভাই, কোথা থেকে আসছিলেন?
আমরা মেহেরপুর জেলা।
মেহেরপুর জেলা।
জি ভাই।
মেহেরপুর জেলা থেকে কিন্তু এসেছে ভাই। তারপরে আবার কিন্তু এখানে এই যে পেঁয়াজ গুলা, এই পেঁয়াজই তো নিয়ে এসেছেন আপনারা।
জি, আমরা এই পেঁয়াজ নিয়ে এসেছি।
তারপর আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমরা মেহেরপুর থেকে এসেছি ভাই।
মেহেরপুর থেকে এসেছেন না?
জি।
আর আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমিও ভালো আছি ভাই।
আপনি কোথা থেকে এসেছেন?
আমরা মেহেরপুর জেলা থেকে একসাথে এসেছি।
মেহেরপুর জেলা থেকে এসেছেন। তা কেমন ফলন হয়েছে ওইদিকে?
ভাই ভালোই ফলন হয়েছে, কাটা বীজ 4 মণ করে 3 মণ।
ভালো ফলন হয়েছে, ভালোই ফলন হয়েছে।
জি
কিন্তু এক বিঘা চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
ভাই, এবছরে বীজের দাম বেশি, তার জন্য খুব খরচ বেশি হয়েছে, বুঝেছেন?
জি জি, খরচটা বেশি হয়ে গিয়েছে।
জি। তারপরে অনেক বৃষ্টির কারণে পেঁয়াজ নষ্ট হয়ে গেছে, এই কারণে মনে করেন চাষি খুব একটা লসের দিকে আছে।
জি জি জি, সার ওষুধের দামও তো কম না
না, সারও খুব দাম বেশি, বিষ খরচ বেশি, এই জন্য ভাই চাষি খুব একটা লাভ করতে পারবে না।
অনেক। জি জি, লাভ করতে পারে না।
জি না ভাই,
তা আপনাদের কত টাকা হলে একটু হতো?
আমাদের এবছর ভাই 40-50 টাকা বাজারটা পাইলে মনে করেন টাকাটা উঠতো, বুঝতে?
জি জি জি, ধন্যবাদ আপনাকে ভাই। 40-50 টাকা হলে তো আপনাদের একটু ভালো হতো না?
জি ভাই, 40-50 টাকা পাইলে আমরা খুশি হতাম আর।
জি জি, একটু খুশি হইতেন। ভাই, আপনার তো একই মত।
একই মত ভাই, কারণ এবছরে পেঁয়াজের বেসনের যে দাম, সেই তুলনায় যদি বাজারটা 40-50-এর ভিতরে থাকতো তাহলে আমরা একটু লাভজনক হতে পারতাম।
জি জি, লাভজনক হইতে পারতেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি আলুর বাজারে।
এই যে একটা সাদা
তা আলুর বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন সকল প্রকার আলু আছে, সকল প্রকার আলু আছে।
ওই
তা কোন আলুর দাম কত যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো সকল প্রকার আলুই আছে না? এই যে যে আলুটা দেখতে পাচ্ছি এটা কি আলু বলে?
জি ভাই আছে। এটা গোল আলু, মোহাম্মদ গোল।
এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা হচ্ছে 10 টাকা কেজি।
10 টাকা কেজি।
জি, মাত্র 10 টাকা, বাংলার অফার।
মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা। এ তো মাথায় হাত, এ তো পুরা মাথায় হাত।
কৃষক কৃষক ময়রা ছাপা,
কৃষক তো শেষ, এ কৃষকের বাঁচার আর কোনো দরকার নাই।
আর দরকার নাই, এটা মরে গেছে মরাই থাক।
এ তো সার ওষুধের দামও পাচ্ছে না।
বর্তমান সার ওষুধের দাম, আলু বেচা 1 কেজি মাংস কিনবো তাও পাইতেছে না।
তাও পারতেছে না। 1 লিটার পানির দামও তো আমরা দেখতে পাচ্ছি 30 টাকার উপরে।
এক লিটার পানির দাম 30 টাকার উপরে,
জি জি। আর সেখানে আলু 1 কেজি আলুর দাম হচ্ছে বিক্রি হচ্ছে 10 টাকা। আবার 25 গ্রাম 20 গ্রাম চিপস সেটার দামও কিন্তু অনেক অনেক টাকা।
10 টাকা 15 টাকা 20 টাকা পিস।
এখন মানে 10 গ্রাম না 15 গ্রাম দিয়েছে 10 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সেখানে আলুর দাম নেই, চিপসের দাম আছে কিন্তু আলুর দাম নেই।
আলুর দাম
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে রোমান আলু,
চিপসের দাম আছে। চিপস হলো বড় লোকই ব্যবসা, এটা হলো গরিবের ব্যবসা, যার কারণে এটার দাম কম।
জি এর দাম কম। এই যে এটার বাজার কেমন যাচ্ছে রোমানা?
এটা বেচতেছি 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
জি, ছোটটা 20 টাকা কেজি,
তারপরে এই যে ছোটটা, এটাও 20 টাকা করে যাচ্ছে। কাঠিলা লিচি আলু কত করে যাচ্ছে?
13 টাকা, 12 13।
12 থেকে 13 টাকা বিক্রি হচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে ডায়মন্ড না, এটা কত করে যাচ্ছে?
এটা এমন, এটা বেচতেছি 12 টাকা।
12 টাকা করে যাচ্ছে। তারপরে এই যে
এটাও মিউজিক, এটা বেচতেছি 13 টাকা।
এটাও মিউজিক, এটা কত? এটা 13 টাকা করে যাচ্ছে। আর আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে যে এগুলো তো পাখি আলু বলে,
পাকড়ি আলু, নওগাঁর দেশি আলু, এটি 20 টাকা কেজি।
এগুলো করে যাচ্ছে 20 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে।
হয়ে গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে বাজারে কিন্তু নতুন পেঁয়াজ, অনেক নতুন পেঁয়াজ আছে। তা কোনটার কত দাম যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আবার রসুনের বাজারে কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এখানেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সব নতুন পেঁয়াজ। তাই যে বিক্রেতা কাকুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ ভালো রাখছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। তা কাকু, বর্তমান বাজারে কি অবস্থা, কেমন বেচা কিনা হচ্ছে?
বেচা কিনি মোটামুটি ভালোই হচ্ছে, বাজার একটু কম, বাজার কম, একটু কম।
জি জি, বাজার কমে গিয়েছে। তাই রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজার হলো নতুন রসুন 120-এর থেকে 30।
120 থেকে 30 করে যাচ্ছে। এই যে এই রসুনটা কোথা থেকে আসছে?
এটা রাজবাড়ি আর এটা হলো গোয়ালন্দ।
এটা হচ্ছে গোয়ালন্দর নতুন রসুন।
নতুন রসুন 25 থেকে 30।
এটা কত করে যাচ্ছে? 25 থেকে 30 টাকা। আর এই বড়টা,
জি, বড়টাও 25-30।
বড়টা হচ্ছে 25 থেকে 30 টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে। চায়না রসুনের বাজারে এখন কি অবস্থা?
চায়না রসুনের বাজার এখন একটু আগের চেয়ে একটু কম।
আগের চেয়ে একটু কম। কত করে যাচ্ছে?
20 কেজি বস্তা 14100, 205 টাকা।
জি জি, বর্তমান বাজারে বিক্রি হচ্ছে।
জি,
আর তারপরে আমরা জানতে চাচ্ছিলাম বর্তমানে কৃষকরা কি বলতেছে আপনাদের কাছে?
কিছু তো পড়তে হচ্ছে না, কয়বার দাম আমরা আমাদের লস হইতেছে, লস
জি জি, লস হচ্ছে।
লস হচ্ছে।
এখানে যে যে পিএসটা আছে, এই পিএসটা কোথা থেকে আসছে?
পেঁয়াজটা আসছে এটা পাবনা থেকে,
এর পাবনা থেকে এসে। এটা কত করে যাচ্ছে?
এটা 35-36।
35 থেকে 36 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, 35 থেকে 36।
জি জি,
তারপরে এই পিএসটা কোথা থেকে আসছে?
এটা আসছে আপনারই বাগা,
বাঘা। এটা কত করে যাচ্ছে?
এটা 36-37।
36 থেকে 37 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
আর এই পাশে এটা
এটা পাবনা।
এটা কত করে যাচ্ছে?
34-35।
34 থেকে 35 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি।
তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে যেটা আছে, এই লটটা কোথা থেকে আছে?
এটা রাজবাড়ী সোনাপুর।
এটা রাজবাড়ী সোনাপুরের পেঁয়াজ।
জি জি জি, কালুখালী।
আমাদের রাজবাড়ী সোনাপুরের পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন। এটা কত করে যাচ্ছে?
এটা যাচ্ছে 35-36।
35 থেকে 36 টাকা করে যাচ্ছে।
জি।
আর এই যে এই পাশে যে আরেকটা লট আছে, এটা
এটা পাবনা,
এটা কত করে যাচ্ছে?
এটা 34-35।
34 থেকে 35 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি।
তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে আরেকটা আছে, এটা কত করে যাচ্ছে?
এটা হলো মেহেরপুর, এটা 30 থেকে 32।
30 থেকে 32 টাকা মাত্র।
জি জি জি।
দাম এত কমে গিয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা লট আছে, এটা
ওইটা হইল আপনারই ইয়ের বাগার, ওইটা 36-37।
বাগা, এটা কত করে যাচ্ছে? 36 থেকে 37। আর এই যে যে লটটা, এটা মনে হয় শেষ না?
জি জি জি।
এটা কত করে যাচ্ছে? এটা কোন জায়গার?
এটা পাবনার
এটা কত করে গেল?
34।
তো আরেকটা বিষয়, কাঠি পেঁয়াজের বাজারে কি অবস্থা?
সোনাপুর। কাঠি পেঁয়াজের অবস্থা হইল 20 টাকা 18 টাকা।
20 টাকা 18 টাকা কেজি মাত্র।
জি।
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে আরেকটা পেঁয়াজ আছে, এটা কত করে যাচ্ছে?
এটা আপনার সোনাপুর,
এটা কত করে?
এটা হলো 34-35।
34 থেকে 35 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
চাপ
এই দামে কি কৃষকরা ঠিক মতো টাকা পাচ্ছে?
কেমনে পাচ্ছে গৃহস্থ তো 2000 টাকা মন বলে পড়ে গেছে, 50 টাকা কেজি বলতেছে।
অনেক। জি জি জি, এখন তাহলে অনেক সমস্যার মধ্যেই আছে।
আমাদের 2000 টাকা বেচলে 2000 টাকা 1800 টাকা পড়ছে মন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
মেসার চৌধুরী বাণিজ্যালয়, Alhaj Shamsuddin Sarkar super market, Bogra Gazipur, Bogra bypass, Gazipur.
জি জি, Bhogra bypass, Gazipur. আর দর্শক, এই যে মেসার্স চৌধুরী বাণিজ্যালয় দেখতে পাচ্ছেন, আপনার সাথে যদি কথা বলতে চাই কিভাবে, আপনার নাম্বারটা যদি বলতেন। জি জি,
01720637912।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।